আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব আরিফ বিন হাবিব বাংলাদেশের একজন সাম্প্রতিক বিতর্কিত দেওবন্দি কিংবা কৌমি বক্তা। সামগ্রিকভাবে উম্মার প্রতিনিধিত্ব করতে তিনি ব্যর্থ হয়েছেন, ব্যর্থতার পরিচয় দিয়েছেন। সামগ্রিকভাবে তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতকে ধারণ করেন, এরকম স্পিরিটও তিনি ধারণ করতে ব্যর্থ হয়েছেন। বরং তিনি দেওবন্দি আউটফিটের একজন বক্তা হিসেবেই তাকে আমরা চিহ্নিত করতে চাই। এই মুফতি আরিফ বিন হাবিব, তাকে সাধারণ জনগণ অনেকটা উদার বা একটু ভিন্ন ধরনের বক্তা বলে মনে করে থাকে, কারণ তিনি একটু ইতিবাচক কথাবার্তা অন্যান্য কওমি হুজুরদের চেয়ে বলতে অভ্যস্ত বলে আমরা দেখে আসছি। এই মুফতি আরিফ বিন হাবিব সম্প্রতি মাওলানা মওদুদীকে ইঙ্গিত করে, জামাত শিবিরকে ইঙ্গিত করে, নাম বলেননি, কিছু কথা বলেছেন যে কথাটা চরম ধৃষ্টতাপূর্ণ, যে কথাটার দুই পার্সপেক্টিভ থেকে আমি জবাব দেব। একটা হচ্ছে জামাত শিবিরের পক্ষ থেকে, that means Jamaat Shibir officially তার মতো আলেম সম্পর্কে কেমন ধারণা রাখে বা তার সম্পর্কে জিজ্ঞেস করা হলে কি উত্তর দিত, এটা একটা। আর আমি ব্যক্তিগতভাবে আমার যে মানহাজ বা কথা বলার স্টাইল অথবা কারো কাউকে জবাব দেওয়ার স্টাইল, সেভাবে একটা জবাব দেওয়ার চেষ্টা করব, যেটা অতীব জরুরি। মুফতি আরিফ বিন হাবিবের মতো এই ঠান্ডা মাথার আলেমদের, মিনমিন করা আলেমদের চরিত্র বোঝার ক্ষেত্রে যেটা খুবই জরুরি। মুফতি আরিফ বিন হাবিবকে আমি সর্বোচ্চ শ্রদ্ধা করি। আমি আগেই বলে নিই তার সমালোচনা করছি, it doesn't mean that আমি বাতিল মনে করি। আমি তার পেছনে নামাজ পড়তে, তাকে ইমাম মানতে, তাকে নেতা মানতে আমার কোনো আপত্তি নেই। তিনি দেওবন্দি হন আর আহলে হাদিস হন আর সালাফি হন, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আহলে সুন্নাত ওয়াল জামাত হলেই হলো। কিছু ফুরু বা শাখাগত বিষয় নিয়ে একতলাপ, এগুলোতে আমার দিনী ভাই হিসেবে স্বীকৃতি দিতে মোটেও আপত্তি নেই। কিন্তু আরিফ বিন হাবিব কোথায় চলে গিয়েছেন, কত নিচে নেমে গিয়েছেন, কতটা ধৃষ্টতাপূর্ণ আচরণ করছেন ভদ্র ভাষায়। এই জন্য বলেছে যে মিনমিন করে অনেক আছে না, জামাতের মধ্যেও অনেক আছে, দেখবেন যে মিনমিন করে, যারা জামাতের নাম নিতে ভয় পায়, বলে সংগঠন, জামাত শব্দটা উচ্চারণ করতে ভয় পায়। কারণ কি, তারা হুজুর ওয়াজ করে, এই জন্য বলে যে জামাতের বিরুদ্ধে অমুক অভিযোগ করছে, এই কথা না বলে বলছে যে সংগঠনের বিরুদ্ধে। এগুলো আমার কাছে আইডেন্টিটি ক্রাইসিস মনে হয়। যাই হোক দর্শক, এই আরিফ বিন হাবিব তার এই বক্তব্যের গভীরতা ওইভাবে বিশ্লেষণ হচ্ছে না। এই আরিফ বিন হাবিব টাইপের অসংখ্য দেওবন্দি কওমি আলেম আছে যারা তাদের স্বার্থের জন্যে এতটাই অন্ধ যে জামাত শিবির কিংবা মাওলানা মওদুদীর প্রতি কতটা নিকৃষ্ট, কতটা ধৃষ্টতাপূর্ণ ধারণা পোষণ করে। আমি একটু হাতে কলমে বুঝিয়ে দিতে চাই দর্শক। আরিফ বিন হাবিব লিখেছেন, এটা তার লেখা, আমি নিশ্চিত হয়েছি, এটা ঘৃণা চর্চা নয়।
যে কোনো দলীয় প্রধানের ভ্রান্তি অবশ্যই বলতে হবে, বিষয়টি আদর্শিক। কোনটা ঘৃণা চর্চা নয়? এই যে কওমি মাদ্রাসায় যে প্রশ্ন করা হয়েছে শরহে বেকায়া ক্লাসে, ফেরকায় বাতেলা অধ্যায়ে মওদুদি মতবাদের ভ্রান্ত আকীদা সমূহ কি কি, এই বিষয়ে যে আলাপ আলোচনা বা কওমি মাদ্রাসায় যে এগুলো পড়ানো হয় মওদুদি মতবাদকে ফেরকায় ফেরকায় বাতিল হিসেবে চিহ্নিত করে, এটা ঘৃণা চর্চা নয়। তিনি এই কথা কেন লিখেছেন ভালোভাবে বুঝুন দর্শক। জামাতপন্থী আলেম ওলামারা যেহেতু বলছে যে এটা ঘৃণা চর্চা নয়, এই কারণে মানে জামাতপন্থী আলেম ওলামারা বলছে এটা ঘৃণা চর্চা কওমিদের পক্ষ থেকে, এই কারণে আরিফ বিন হাবিব বলছেন যে এটা ঘৃণা চর্চা নয়। দেখেন এই যে বলেন যে মিন মিন করে, বরং এর চাইতে যারা স্পষ্টবাদী নুরুল ইসলাম অলিপুরি টাইপের, সরাসরি শায়েখে চরমোনাই টাইপের, একেবারে মওদুদি গোমরা, জামাত গোমরা, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ, এরা ভালো কারণ এরা স্পষ্টবাদী। আরে আরিফ বিন হাবিব এরা এটা মানে প্রোনাউন দিয়ে জমির দিয়ে লেখে, সরাসরি নাম বলতে এরাও ইনিও আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন। এটাকে বলে মিন মিন, মানে স্পষ্টবাদী না। এত সাহস, এত বড় আদর্শিক বিষয়, আপনার এটা কোনটা? আপনি বাক্যের শুরুতে কেউ জমির দিয়ে লেখে, আপনি কিসের শিক্ষিত? স্টার্টিং কেউ সর্বনাম দিয়ে লেখে, এটা এটা কোনটা? এটা বলতে হলো তার আগের উল্লেখ থাকতে হবে যে এইটার এটা দ্বারা কি বুঝিয়েছেন আপনি, না হলে তো আর হবে না। যাই হোক দর্শক, এটা গ্রামার অনুযায়ী সাধারণত ইন্ট্রোডাক্টরি কিছু জমির আছে, কিছু প্রোনাউন আছে, সেটা ছাড়া নর্মালি প্রোনাউন দিয়ে শুরু করা যায় না। যাই হোক, এই কথাটা আমি এত কেন বললাম, এটা কিছু হুজুরদের স্বভাব এটা, যে তাদের ওয়াজ মাহফিলের বাজারও ধরে রাখতে হবে, আবার তাদের নিজস্ব বলয়ে একটু অন্ধ বিরোধিতা করে মার্কেটও ধরে রাখতে হবে, দেওবন্দি হিসেবে প্রমাণও করতে হবে, না হলে আবার কেমন হয়। এই কারণে ওইটার বিরুদ্ধেও সরাসরি বলছেন না, আবার এদের পক্ষেও থাকছেন। এরা খুবই ভয়ঙ্কর। এটা বোঝানোর জন্য আমি এই চরিত্রটা তুলে ধরলাম যে এটা বলতে কোনটা সেটা বলতে সাহস পাচ্ছেন না, আবার বলছেনও যে এটা কোনটা সেটা তো বলছে। তাহলে দর্শক আবারও বলি, এটা ঘৃণা চর্চা নয়, এর অর্থ হচ্ছে কওমি মাদ্রাসার প্রশ্নে মওদুদি মতবাদ বলতে কি বুঝো, মওদুদি মতবাদের ভ্রান্ত আকীদা সমূহ কি কি, এই ধরনের চর্চা এটা ঘৃণা চর্চা নয়, এটাকে তিনি সমর্থন করেছেন।
এখন হ্যাঁ, কোনো দলীয় প্রধানের ভ্রান্তি অবশ্যই বলতে হবে, হ্যাঁ অবশ্যই বলতে হবে, কোনো সমস্যা নেই। মাওলানা মওদুদির ভ্রান্তি বলতে হবে, বলবেন, সবাই অ্যাপ্রিসিয়েট করে, জামাত ইসলামী এগুলোকে অ্যাপ্রিসিয়েট করে। এবং শুধু মাওলানা মওদুদির কেন, দেওবন্দীদের যে বড় বড় আকাবির, হোসাইন আহমদ মাদানী থেকে শুরু করে আরশাদ মাদানী, আসাদ আসাদ মাদানী বা তার আগের যারা, তাদের ভ্রান্তি নিয়েও তো কথা বলতে হবে, সেটাও ওলামা একরাম বলে, আপনারা তো আর সেটা বলবেন না। তাদের মধ্যে শিরক বেদাতে ভরপুর, সেগুলো আপনারা দেখেও দেখবেন না, সেগুলো নানান ব্যাখ্যা দিবেন, বিভিন্ন ওজোর দাঁড় করাবেন ইত্যাদি ইত্যাদি। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর মতো এত বড় মাপের আলেম গবেষক, তার কত বিচ্যুতি ছিল না? ছিল। কথা বলতে হবে সবাইকে নিয়ে, চর্চা করতে হবে, সেটা মোটেই অন্যায় নয়। কিন্তু এটা আদর্শিক, মানে এই যে কওমি মাদ্রাসা যে মওদুদি বা মওদুদি মতবাদ এগুলো পড়ানো হয় বা এগুলো নিয়ে কথা বলা হয়, এটা আদর্শিক কথা বলতে হবে। এটা হচ্ছে আরিফ বিন হাবিবের অবস্থান। এখন এই অবস্থানটা দেখেন, তারপরে কি বলছে, আদর্শিকভাবে কোনো দলীয় প্রধানের ভ্রান্তি তুলে ধরার নাম সমালোচনা নয়, বরং সতর্কবার্তা। মানে সতর্কতার অংশ হিসাবে কওমি মাদ্রাসার এই কাজকে আরিফ বিন হাবিব সমর্থন করেন। দেখেন এই সমর্থনটা কত বড় ভয়ানক, আমি একটু দেখিয়ে দিই। আরিফ বিন হাবিবরা যে কত বড় ভয়ানক একটু দেখিয়ে দিই। একেবারে তিনি নির্মোহভাবে সমর্থন করলেন মওদুদি মতবাদ পড়ানো হয়, প্রশ্ন করা হয় এগুলোকে ইশারা ইঙ্গিতে। দেখেন, মাওলানা মওদুদি বা যে কোনো দলীয় প্রধানের ভুল নিয়ে পর্যালোচনা করা এক জিনিস, ইজতিহাদ করা এক জিনিস, অথবা তার ভুল থাকলে সেটা সংশোধন করার চেষ্টা আর এক জিনিস, জাতিকে সতর্ক করানোর চেষ্টা এক জিনিস। কিন্তু সেটাকে ফেরকায় বাতেলা বলা, ফেরকায় বাতেলা মানে কি? প্রশ্নে কি বলা হয়েছে? ফেরকায় বাতেলা অধ্যায়। ফেরকা তো একজন ব্যক্তি হতে পারে না, একটা গ্রুপ। ফেরকায় বাতেলা হিসেবে আরিফ বিন হাবিব কার্যত সমর্থন করলেন মওদুদি মতবাদকে। এটা দ্বারা কি বোঝানো হয়েছে? জামাত, শিবির, মওদুদি এরা সবাই ফেরকায় বাতেলা। ফেরকায় বাতেলা মানে কি? ওই শিয়াদের মতো ফেরকায় বাতেলা, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ, কার্যত তাহলে মুসলমানই মনে করা হয় না। কত বড় চিন্তা দেখছেন যে এই যে কাজগুলো এগুলো ঠিক। যদি কওমি মাদ্রাসায় মাওলানা মওদুদির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বক্তব্য বা কোনো বিষয় নিয়ে স্পেসিফিক পর্যালোচনা হতো, ভুল বলা হতো, that would be welcome, সেটা ভিন্ন জিনিস। কিন্তু আপনি একেবারে ফেরকায় বাতেলার মধ্যে চিহ্নিত করে একেবারে শিয়াদের মতো ট্রিট করবেন, যাদেরকে মুসলমানই মনে করা হয় না কার্যত। এটা কত বড় ভয়ঙ্কর চিন্তা, আপনি চিন্তা করেছেন? আরিফ বিন হাবিবরা তাহলে জামাত শিবির মওদুদি এদেরকে ফেরকায় বাতেলা মানে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দেন। এখন আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে যদি খারিজ করে দেন, কওমি মাদ্রাসার ওই শরহে বেকায়ের প্রশ্নের কথাই যদি বলি, সেখানে যেভাবে ফেরকায় বাতেলা অধ্যায়ের মধ্যে মওদুদি মতবাদ মানে মওদুদি নিজে এবং জামাত শিবিরকে, যেহেতু একটা ফেরকা, অবশ্যই জামাত শিবির এই ফেরকার মধ্যে তাদেরকে ইনক্লুড করেছে, সেটাকে সমর্থন করলে দেওবন্দি ফতোয়া অনুযায়ী জামাত শিবিরের সাথে বিবাহ জায়েজ নাই, এক মঞ্চে ওয়াজ করা জায়েজ নাই, তাদের পিছনে নামাজ পড়া জায়েজ নাই, তাদেরকে ইমাম নিয়োগ করা এগুলো জায়েজ নাই, তাদের টাকা নেওয়া, তাদের তা খাওয়া, তাদেরকে খাওয়ানো, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে একটা সেন্সে জায়েজ নেই, অন্য সেন্সে জায়েজ আছে, যে কোনো খারাপ লোক, বাতিল লোক, বিধর্মীদের সাথেও যেভাবে ইন্টারেকশন করা যায়, অথবা শিয়ারা যে হুকুমে পড়ে দেওবন্দি থট অনুযায়ী, জামাত শিবির মওদুদি সেই সেম হুকুমে পড়ে, অ্যাটলিস্ট এতটুকু তো মানতে হবে। তাহলে আরিফ বিন হাবিবরা কি শিয়াদের পিছনে নামাজ পড়বেন? কখনোই নয়। তো জামাত শিবিরের পিছনে নামাজ পড়েন, আমি প্রমাণ দিতে পারবো। জামাতের রোকনদের পিছনে নামাজ পড়েন এবং একসাথে ওয়াজ করেন, প্রশংসা করেন। মিজানুর রহমান আজহারির প্রশংসা করতে দেখলাম, তা মিজানুর রহমান আজহারি তো কোনো না কোনোভাবে অবশ্যই এই ফেরকায় বাতেলার মধ্যে মওদুদির অনুসারী, এটা তো আর অস্বীকার করার সুযোগ নেই। এরকম আরও অনেক জায়গায় একই মঞ্চে এই ফেরকায় বাতেলার লোক ওয়াজ করে, মানে জামাতের লোক, আবার তিনি ওয়াজ করেন। আচ্ছা, কোথাও যদি আরিফ বিন হাবিবকে আর আমির হামজাকে দাওয়াত দেওয়া হয়, যাবেন না? এই দেওবন্দি হারুন ইজহার আর আমির হামজার সাথে কি মহব্বতের সম্পর্ক? তা আমির হামজা তো মওদুদি আকিদার ভ্রান্ত বাতিল, ফেরকায় বাতিলার লোক। মানে দেখেন, এই যে মিন মিন বললাম, এদের কাজ হচ্ছে ওয়াজের ময়দান ধরে রাখার জন্যে জামাতপন্থী বড় বড় সেলিব্রিটি আলেমদের বুকে জড়িয়ে ধরে প্রশংসা করতে কোনো আপত্তি নেই, কিন্তু তাদের পেছনে নামাজ পড়তেও আপত্তি নেই। আর তাদেরকে একেবারে ফেরকায় শিয়াদের মতো ট্রিট, এটা প্রকাশ্যে বললে তো দাওয়াত টাওয়াত পাবেন না, তাদের ওয়াজের মানুষ যাবে না। এই কারণে প্রোনাউন ব্যবহার করছে। খুবই এরা খুবই ভয়ানক, ভদ্রতার বেশে এরা খুবই জঘন্য। তার চাইতে আবারও বলছি, নুরুল ইসলাম অলিপুরি, হাফিজুর রহমান সিদ্দিকী, শাইখে চরমোনাই এরা স্পষ্টবাদী, এদের সম্পর্কে স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া যায়। চিন্তা করছেন কি ধারণা? আরিফ বিন হাবিব যদি এভাবে বলতো যে না, ফেরকায় বাতেলা নয়, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত বা আমাদের মতোই, কিন্তু তার মধ্যে কিছু বড় ভ্রান্তি ছিল বা এটার সাথে একমত হওয়ার সুযোগ নেই, তাহলে একটা বিষয় ছিল। কিন্তু না, একেবারে সবাইকেই দেখেন আরো কত কটাক্ষ করেছে, কি সুন্দর স্লোগান, আমরা আমরা তার ভুলগুলো মানি না, আমরা কোরআন ও সুন্নাহ মানি। মানে জামাত শিবিরকে জিজ্ঞেস করলে তারা বলে না যে আমরা ভুলগুলো মানি না, আমরা কোরআন ও সুন্নাহ মানি, এটাকেও এক ধরনের কটাক্ষ করেছেন। চিন্তা করেছেন এরা কতদূর গভীর।
দর্শক, এখানে একটা কথা বলতে চাই, আমরা তার ভুলগুলো মানি না, কথা আপনাকে কে বলেছে? আপনি আন্দাজে বলছেন। আপনার কিসের গবেষণা? আপনার কিসের ওই বক্তা ওয়াজ, ওয়াজের ময়দানে ওরকম বড় জ্ঞানী ভাব দুই চারটা হাদিস মুখস্থ করে ওগুলো যে কেউ নিতে পারে। আমরা যারা নন ট্র্যাডিশনাল হুজুর, এর মানে হুজুর আমাদেরও উসুলের জ্ঞান, অ্যারাবিকের জ্ঞান ওগুলো সবই আছে, কিন্তু ট্র্যাডিশনাল হুজুর না। আমরা কোর্টটাই পড়ি, কোর্টে যাই, পৃথিবীর বিভিন্ন দেশে যাই, বিশ্ববিদ্যালয়ে ক্লাস করাই বা করি, এই এই টাইপের, মানে মসজিদের ইমামতিও করি না, বা ট্র্যাডিশনাল হুজুর বলতে যাবো যে ওই হুজুর না, আবার হুজুর বললেও ভুল হবে না। তো ওরকম বড় হুজুর ভাব ওয়াজের ময়দানে আমরাও নিতে পারি, ওতে বড় হুজুর না। আপনি কি জানেন জামাত শিবির কোথায় বলেছে মওদুদির ভুল? কোন কোনটা ভুল স্বীকার করেছে? হ্যাঁ, ভুল থাকলে সেটা মানে না, কোরআন সুন্নাহর মানদণ্ডে ভুল প্রমাণ করতে পারলে সেটা অবশ্যই বর্জন করবে, এ কথা বলছে। মাওলানা মওদুদি এটা ভুল করেছেন, এ কথা কে বলেছে? এই যে একেবারে সহজ ভাষায় বলি, খেলাফত মুলুকিয়াতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে যে পর্যালোচনা, সেই পর্যালোচনা কওমিরা বুঝতেই, এরা না বুঝে আন্দাজে অপবাদ দেয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে কোনো কটূক্তি বা খারাপ কথা বলেননি, তার কার্যক্রমের কিছু তুলনা করেছেন অন্যান্য সাহাবীদের বক্তব্যের আলোকে, সেটা অনেক আলোচনা করেছে, সেদিকে যাচ্ছে না। এখন সেই খেলাফত মুলুকিয়াতের মধ্যে মাওলানা মওদুদী ভুল বলেছে, একথা জামাত শিবির কে বলেছে আপনাকে? বা অন্য খুতবাত বা বিভিন্ন কেতাবে যেগুলো নিয়ে আপনার আপত্তি করেন সেগুলোতে মাওলানা মওদুদী ভুল, একথা জামাত শিবির কেউ বলেছে আপনাকে? না, সেগুলোকে ভুল মনে করে না। জামাত শিবিরের ninety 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 nine percent লোক মাওলানা মওদুদীর ওই থটগুলোকে ভুল মনে করে না। হ্যাঁ, যেগুলোকে ভুল মনে করে ওগুলো জামাত শিবিরের সিলেবাসেই নাই, ওগুলো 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 কি সেগুলো আপনারাও জানেন না, কারণ সেগুলো কালের বিবর্তন হয়তো বা হারিয়ে গেছে। ভুল মনে করলে এগুলো জামাত শিবির সিলেবাসে থাকতো না, অনুবাদ করে তারা বাংলায় প্রচার করতো না। অতএব আপনি আপনি ধরে নিয়েছেন, আপনি মনে করেন যে ভুল, আর জামাত শিবিরের লোকজন সেটাকে ভুল মেনে নিয়েছে। আপনার অপব্যাখ্যা, আপনার দৌড় কত দূর আমরা জানি না। আপনি বলবেন ভুল আর সেটাকে ভুল মনে করবে। আপনি কে? আপনি কি পড়ছেন? আপনি কয়টা কিতাব পড়েছেন? আপনি আন্দাজে বলছেন, আমরা জানি না। আমরা এগুলো একেবারে, আপনি কি আপনার চাইতে বড় বড় আকাবির, আপনার আকাবিরের আকাবির, আপনার ওস্তাদের ওস্তাদ, তাদের সাথে কথা বলেছি, তারা কি পড়েছে, এক লাইন দুই লাইন তার বই, কয়টা কেতাব আছে তার কাছে, আমরা এগুলো জানি। অতএব এইসব কথাবার্তা বলে কোনো লাভ নেই, এসব কথাবার্তা বলে কোনো লাভ নেই। এগুলো নিজের মনের মাধুরী মিশিয়ে বড় ধরনের উদ্ভট কথা বলেছেন, ভুল কথা বলেছেন মোহতারাম আরিফ বিন হাবিব। তাহলে তার ভুল নিয়ে বললে ঝামেলা হওয়ার তো কথা নয়, বরং প্রশংসা করার কথা। না, ভুল নিয়ে বললে ঝামেলা নয়, ভুল হতেই পারে, ভুল নিয়ে বললে কোনো ঝামেলা নেই, বরং ভুল হলে সেটা নিয়ে পর্যালোচনা করা উচিত। বরং আমি তো বলি খেলাফত মুলুকিয়ত বা আপত্তিকর জায়গা নিয়ে কওমি মাদ্রাসায় পড়ানো উচিত, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি সেটার উপর ভিত্তি করে জামাত শিবির বা তার অনুসারী তাদেরকে ফেরকায় বাতেলা শিয়াদের সাথে ট্রিট করবেন কিনা প্রশ্ন এখানে আপত্তি তো ফেরকায় বাতেলা বলা হয়েছে এটা নিয়ে আপনি তার থট নিয়ে পর্যালোচনা করলে তো, যেমন মৌলানা মওদুদির পলিটিক্যাল অনেক থট নিয়ে আমি নিজে সমালোচনা করেছি যে এটা ঠিক নয়, এটা চলবে না, এটা এইভাবে না, এটা এইভাবে নয়, তার এই ব্যাখ্যাটা আসলে ঠিক নয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি ফেরকায় বাতেলা বলবেন আর কিছু বলবে না, welcome জানাবে, ধন্যবাদ জানাবে, আপনি কি মানুষকে বোকা মনে করছেন না আপনি নিজে বোকা? আপনি কি দেখেন নাই যে ওখানে ফেরকায় বাতেলা অধ্যায়ে মওদুদি মতবাদ শিয়াদের মতোই ট্রিট করা হয়েছে? আপনি কি জবাব দেবেন? আপনি কিসের হুজুর, কিসের জ্ঞানী ভাব নেন ওয়াজের স্টেজে বসে? আপনি তো ইনসাফ করতে পারেন না। আপনি তো ইনসাফমূলক একটা চরিত্র দেখানোর চেষ্টা করেন, কিন্তু কিছুই পারেননি। আপনার চরিত্র এই লেখার মাধ্যমে ফুটে উঠেছে। আপনাকে ক্ষমা চাইতে হবে, সংশোধন হতে হবে, নাহলে আপনার ওয়াজের যে ময়দান, যে গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে সেগুলো প্রশ্নের সম্মুখীন হবে। হাফিজুর রহমান সিদ্দিকীদের মতো বিতর্কিত বক্তায় রূপ নেবেন, যাদেরকে মানুষ, শিক্ষিত সমাজ ভালোভাবে দেখেন না। আরিফ বিন হাবিব যতটুকু ইমেজ তৈরি করতে পেরেছেন কওমিদের মধ্যে, একটু ব্যতিক্রমী ইমেজ, একটু উদার ইমেজ, আমার মনে হয় আসলে তার বড় বড় আকাবিররাই এই গোলামি থেকে বের হতে পারেনি, এই মিথ্যাচার থেকে বের হতে পারেনি, এই জুলুম থেকে বের হতে পারেনি। তিনি কিসের চুনোপুটি আলেম? অবশ্যই তাদের আকাবিরদের তুলনায় চুনোপুটি আলেম। ছাত্র সমাজ পড়াশোনা নির্ভর না হওয়ার কারণে অনেক অজানা ভ্রান্তিগুলো সম্পর্কে বেখবর থাকে। সুতরাং এসব বিষয়ে পড়াশোনা আরও বাড়াতে হবে, ছাত্র সমাজকে সচেতন করতে হবে, আদর্শিকভাবে পতন হলে আখেরাতও হারাতে হবে। মানে ভয়ানক কথা, মানে জামাতের যে ভুলগুলো এগুলো মেনে নিলে আখেরাত হারাতে হবে। অবশ্যই তিনি তাহলে ফেরকায় বাতিলা মনে করেন। তা আশা করি জামাত শিবিরের লোকজনের সাথে ওয়াজ করবেন না, তাদের লোকজন কমিটিতে থাকলে সেখানে ওয়াজেও যাবেন না। এখন দেখেন, এই যে ছাত্র সমাজ পড়াশোনা নির্ভর, আসলে কি মৌলানা মওদুদির যে ভ্রান্ত আকীদাগুলো এগুলো নিয়ে কোনো পড়াশোনা হয়? কোনো পড়াশোনা হয় না। কি পড়াশোনা হয়? আচ্ছা, মুফতি আরিফ বিন হাবিব দায়িত্ব নিয়ে কথা বলতে পারবেন যে কওমি মাদ্রাসায় মৌলানা মওদুদির অমুক অমুক কেতাব পড়ানো হয় এবং সেই কেতাবের ভ্রান্তিগুলো তুলে ধরা হয়, এরকম কোনো বিষয় কি হয়? কোনো পড়াশোনাই হয় না। কি হয়? একপাক্ষিকভাবে তার বিরুদ্ধে মিথ্যা কিছু অপবাদ ছাত্রদেরকে মুখস্থ করানো হয়। আচ্ছা, যদি গবেষণা করতে হয়, মৌলানা মওদুদির ভুলগুলো আসলেই পর্যালোচনা করতে হয়, তাহলে তো তার কেতাব রেফারেন্স বুকে থাকতে হবে। তার কেতাব পড়ানো, তার কোনো কেতাব রাখা, সেটা উর্দু ভার্সন হোক আর বাংলা ভার্সন হোক, সেটা কি জায়েজ কওমি মাদ্রাসায়? মোটেই নয়। কি জায়েজ? তার বিরুদ্ধে কেউ লিখলে সেই কেতাব পড়াটা জায়েজ। তাহলে এটা কি পড়াশোনা হলো না অন্ধ অনুসরণ হলো এক পয়? এটা কোনো গবেষণা হলো? গবেষণার কোনো সিস্টেম হলো? হলো না। তাহলে দর্শক বুঝতে পারছেন যে আরিফ বিন হাবিবদের জালিয়াতি এখানে কতটা প্রকট। সমালোচনা সতর্কতা এক জিনিস নয়, সমালোচনা হারাম, সতর্কবার্তা অবশ্যই হালাল। তাহলে সতর্কতা হিসেবে আপনারা মৌলানা মওদুদী, জামাত শিবির এদেরকে ফেরকায় বাতেলার মধ্যে ঠেলে দিলেন, আর সেটা সমালোচনা নয়, এটা উগ্রবাদী আচরণ। ভদ্রভদ্র ভাব নিলেই সে ভদ্র হয় না, উদার উদার ভাব নিলেই সে উদার হয় না। অনেক কিছুই মিনমিন টাইপের লোকজনের অনেক কিছু অন্যভাবে বোঝা যায়।
শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এর মানে আমার মনে হয় যে আরিফ বিন হাবিব যেহেতু একটু উদার ভাব নিয়েছিলেন, তাকে দেওবন্দিরা আবার একটু সন্দেহ করেছিল কিনা যে আসলে দেওবন্দি না আবার অন্য ঘরানার লোকজনের সাথে মিশে না কি কি, তো সেটা প্রমাণ করার জন্য তিনি একটু অতি উৎসাহী হয়ে লিখেছেন কিনা। নাহলে এইসব বিষয় নিয়ে তো আমি অনেক কওমি আলেমদের সাথে কথা বললাম, তারা তো বলছে ভিন্ন কথা। তারা মানে বলছে যে এইসব বিষয় নিয়ে খোঁচাখুচি বা এগুলোকে আমরা উম্মার জন্য কল্যাণকার মনে করি না। হ্যাঁ, মাওলানা মওদুদির বিভিন্ন বিষয়ের সাথে তারা ইখতিলাফ পোষণ করে, ভুল মনে করে, কিন্তু এইভাবে ফেরকায় বাতেলা বা এইভাবে একটা যেমন প্রশ্ন করা হয়েছে, এটা নিয়ে অনেকেই বিব্রত, আমাদেরকে জানিয়েছে যে এটা আমার মনে হয় না যে ভালো কাজ হয়েছে, এবং কেউ কেউ বলছেন যে এগুলো যাতে না করা হয় আমরা সেটা চেষ্টা করব, কারণ এতে কোনো কল্যাণ বয়ে আসে না, এটা ইফতেরাক তৈরি করে বলেছে অনেকে। আমি চাইলে আমি তাদের নাম বলতে পারি। যাই হোক দর্শক, তো এখন আরিফ বিন হাবিব বারবার লিখছেন, একাধিক লেখা লিখছেন, কারণ কি? মানে তার নিজ বলয়ের লোকজন তাকে সন্দেহ করছে বলে জামাত শিবিরের বিরুদ্ধে এইসব উদ্ভট কথা বলে মাওলানা মওদুদীকে ইশারা ইঙ্গিত করে একটু খাঁটি দেওবন্দিয়াত সাজতে হবে নাকি, এইসব কারণ হতে পারে। নাহলে কেনই বা এরকম একেবারে শ্যালো কথাবার্তা তিনি বলবেন, হালকা কথাবার্তা বলবেন। তিনি লিখেছেন আর একটা ফেসবুক পোস্টে, আদর্শিক ভ্রান্তির আলোচনা না হলে সঠিক দল অটোমেটিক গোমরাহিতে রূপান্তরিত হয়ে যায়, ফলশ্রুতিতে পৃথিবীর নতুন এক স্বঘোষিত সঠিক দলের আত্মপ্রকাশ ঘটে। তাই স্বঘোষিত সঠিক দল তো দেখি এই দেওবন্দীদের বিভিন্ন আউটফিট, তারা নিজেরা বাদে অন্য কেউ হক মনে করে না, নিজেরা বাদে অন্য কেউ ফেরকায় বাতেলা। আমরা তো সেটাই দেখতে পাচ্ছি। মানে দেওবন্দীদের যে শত শত গ্রুপ, নিজেদের মধ্যে অনেক দল, তারা নিজেরা নিজেরা হক, অন্য সবাই বাতিল। সুন্নিরাও বাতিল, আহলে হাদিস বা সালাফি এরা তো আরও বাতিল, আর মওদুদিয়াত তো একেবারে মারাত্মক বাতিল। তাহলে নিজেরা বাদে তাদের কাছে হকটা কে জিজ্ঞেস করলে কি উত্তর দেবে? কোন উত্তর আমার মনে হয় দিতে পারবে না। শুধু দেওবন্দিয়াত হক, মানে তার কথা অনুযায়ী এই যে স্বঘোষিত সঠিক দল, আমি মনে করি তাহলে দেওবন্দি হতে হবে, না হলে স্বঘোষিত সঠিক দল হতে পারবে না। অথচ এই দেওবন্দিয়াতের জন্মই হচ্ছে কয়েকশো বছর আগে, যখন দেওবন্দি বা এগুলো ছিল না, তখন কি ইসলাম ছিল না? তখন কি সঠিক ইসলাম ছিল না? অবশেষ হিংসা শব্দ নিয়ে তুমুল ব্যাখ্যা বিশ্লেষণ চলতে থাকে, আর যেখানে সেখানে হিংসা শব্দের প্রয়োগ অব্যর্থ প্র্যাকটিস চলতে থাকে। মানে তিনি যেটা বোঝাতে চেয়েছেন, দীর্ঘ আলোচনা করেছেন, ইশারা ইঙ্গিতে বোঝাতে চেয়েছেন জামাত শিবির মওদুদি এদের ভুল ভ্রান্তি তুলে ধরলেই জামাত শিবিরের আলেম ওলামারা বলে যে হিংসা চর্চা করছে। আসলে এটা হিংসা নয়, তিনি এটা বোঝাতে চেয়েছেন না। জামাত শিবিরে কে বলেছে এটা হিংসা চর্চা? এটা হিংসা চর্চা নয়, এটা মিথ্যাচার চর্চা, এটা তোহমত, এটা জুলুম, একজন মৃত মানুষের বক্তব্যের অপব্যাখ্যা, গায়ের জোরে একজনকে ফেরকায় বাতিল হিসেবে ঠেলে দেওয়ার মতো ফেরকাবাজি, এটা ফতোয়াবাজি, হিংসা নয়। হিংসা আর এক জিনিস। তা আমার মনে হয় না গুরুত্বপূর্ণ কেউ এটাকে হিংসা বলছেন। হিংসা করবে কি? হিংসা বললে তো সমপর্যায়ের হতে চায়।
কোথায় জামাত শিবির আর কোথায় এইসব চুনোপুটি দেওবন্দি কৌমি? এরা কারা? এরা রাজনৈতিকভাবে ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে সমাজ এদের গ্রহণযোগ্যতা কি? ভিক্ষাবৃত্তি ছাড়া এদের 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 প্রাসঙ্গিকতাটা কি? রাজনীতিতেও তো এদেরকে কেনা যায় কিছু টাকা হলে। এদের বড় বড় আকাবিরদের টাকা দিয়ে রেলের জমি দিয়ে কেনা গেছে আমরা জানি না। তো এরা কারা? এদের দৌড় কত দূর আমরা জানি না। যে বেফাকের মহাপরিচালক এদের রহস্য ফাঁস করে দিয়েছে যে এরা আটষট্টি গ্রাম কাগজকে লেখে দেড়শো গ্রাম। এরা কিভাবে কি দুর্নীতি করে, এ কি শিখে? এদের দুনিয়াবি বিভিন্ন কার্যক্রমে এদের প্রাসঙ্গিকতাটা কি? আর জামাত শিবির নেই পৃথিবীর কোথায়, কোন জায়গায় তাদের কন্ট্রিবিউশন নেই, কোথায় তারা যায়নি? অতএব হিংসা করতে হলে তো সমপর্যায়ের হতে হয়। হ্যাঁ, তারা মসজিদ মাদ্রাসায় এগিয়ে, তাদের দিনই এলেম আছে, তাদের দিনই এলেম এটা কিছুতেই ছোট করি না। তারা হানাফি ফেকায় অনেক কিছু জানে, তারা হাদিস জানে, রাইট? এগুলোই কি শুধু ইসলাম? সামগ্রিকভাবে ইসলাম এবং ইসলাম পন্থায়, I repeat, ইসলাম এবং ইসলাম পন্থায় কোথায় জামাত শিবির আর কোথায় এইসব দেওবন্দি হুজুররা যারা ঘৃণা চর্চা করে? তো এত হিংসা করতে হলে তো কাছাকাছি হতে হয়। এখানে হিংসার বিষয় না, এখানে মিথ্যাচারের বিষয়, জুলুমের বিষয়। যাই হোক দর্শক, আরিফ বিন হাবিবের রহস্য আশা করি বুঝতে পেরেছেন। এই টাইপের অনেক মিনমিন হুজুর আছে, তাদের চাইতে স্পষ্টবাদী নুরুল ইসলাম অলিপুরীরা ভালো ছিলেন। এদের বিষয়ে সতর্ক থাকতে হবে। আশা করি জবাব হয়েছে। তবে জামাত শিবির এ ধরনের হুজুরদের এই ধরনের লেখালেখি বা এই বিষয়ে ইনডিফারেন্ট। জামাত শিবিরকে যদি জিজ্ঞেস করেন অফিসিয়ালি, তারা বলবে মুফতি আরিফ বিন হাবিব আমার ভাই, তিনি যাই বলুক আমরা তাকে বুকে টেনে নেই, তার কথা আমরা আমলে নেই না, তিনি না বুঝে হয়তো বলেছেন, তিনি আমাদের ভাই। আর আমি আবারও বলছি, আরিফ বিন হাবিব যাই বলুক না কেন, যাই করুক না কেন, তার পেছনে ওয়াজ মাহফিলের কোনো স্বার্থ ধরে রাখার কোনো কৌশল হতে পারে, কিন্তু তারপরও তিনি আমাদের ইমাম, তিনি আমাদের হুজুর, তিনি আমাদের ওস্তাদ, তিনি আমাদের দিনী ভাই। আরিফ বিন হাবিবের আকীদা আর জামাত শিবিরের আকীদা আমার আকীদা আমি আলাদাভাবে দেখি না। তিনিও আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরাও আহলে সুন্নাত ওয়াল জামাত। তিনিও আকীদার যে ব্যাখ্যা দিবেন, জামাত শিবিরের লোকজন ওই ব্যাখ্যাই মানে, তেমন কোনো পার্থক্য নাই। তিনি নিজে জানেন না বলে এই ধরনের কথাবার্তা বলছেন, এগুলো সব উদ্ভট কথাবার্তা।